মালিক, আমি কিন্তু লেডি চকলেট, আমার সাথে ছিনিমিনি করবে না কিন্তু। আমার সাথে ছিনিমিনি করলে না তোমার গার্লফ্রেন্ডের কাছে বিচার দিব, তখন তোমার গার্লফ্রেন্ড তোমার গার ফাটিয়ে দিবে। যা ভেবেছিলাম লম্পট মালিক কখন আবার ভালো হয় নাকি?
এ মালিক, তুমি বাদাম খাবে বেশি করে? শুনেছি বাদাম খেলে নাকি অনেক বুদ্ধি বাড়ে। এমনটা না যে তোমার বুদ্ধি নেই, তোমার বুদ্ধি আছে, কিন্তু হাঁটুতে। আরে মালিক, তুমি এত উত্তেজিত হচ্ছে কেন? সবাই তো তোমাকে গাড়ফাটা মালিক বলে, কিন্তু আমি তো তোমাকে বলি না। আরে মালিক, তুমি আমাকে মিস চকলেটের সাথে মিক্স করে দিবে নাকি?
এ মালিক, এই বেটাকে উঠাও বলছি, উঠাও। আমি অচেনা কাউকে আমার দেহ ভোগ করতে দিব না।
আহ মালিক, শান্তি, হেব্বি লাগছে। মাঝে মধ্যে এরকম লেডি চকলেট থাকলে আর কিছু লাগে নাকি? বাহ মিস্টার মালিক বাহ, এখন তুমি আমার গাড়ফাটি, এখন তুমি আমাকে গিলবে। ঠিক আছে, আমাকে এখন ঠুসে ঠুসে গিলো। আয় মালিক, আমি কি মাংস নাকি কেঁচো? কিছু গারফাটা মানুষজন আমাকে ফ্যাক্টরিতে নিয়ে এরকম বানিয়ে দিয়েছে মালিক। মালিক, আজকে আমি তোমার জন্য একটা হিন্দি গান গাইতে চাই। এই গানটা শুধু তোমার জন্য। তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। মালিক, বাকিটা ভুলে গেছি, কালকে বলবো।
Guys, my name is Shimla. মালিক, আমাকে কখনো করে দিও না একলা। আমাকে যদি করে দাও একলা, আমার বয়ফ্রেন্ডের গার ফাটাবে মেঘলা।
আচ্ছা মালিক, তোমার কি একটু মায়া লাগে না? তুমি যে আমাকে কাটছো, তুমি যে আমাকে কাটছো সেটা তো বড় কথা নয়, তুমি যে আমাকে কেটে খাবে তারপর আমাকে হাগু করে বের করবে সেটাই তো বড় কথা। মালিক, তোমার গার্লফ্রেন্ড রান্না করার জন্য কিছু রেসিপি পাঠিয়েছে, খুলে বের করে ফেলো। ছ্যা ছ্যা মালিক, এগুলো কি রান্না করো তুমি? হ্যাঁ এ মালিক শুনো না, তুমি নাকি খুব সুন্দর বিরিয়ানি রান্না করতে পারো? এত বড় চিংড়ি মাছ দিয়ে গারফটা বিরিয়ানি রান্না করো তো।
এবং শোন, মালিক কিন্তু আজকে চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি রান্না করবে। আমাদেরকে এখন যারা যারা দেখছে তাদের সবাইকে দাওয়াতটা দিয়ে দে। আরে না না, পরে দেখবি মালিক আর লোট কুলাতে পারবে না।
এ মালিক, আমাদেরকে ব্লেন্ড করবে নাকি? ব্লেন্ড যেহেতু করবে, মশলাগুলো এত ঠুসে ঠুসে ভরে দিয়েছো কেন? আই মালিক, এটা কি জিনিস? I high, দেখে তো মনে হচ্ছে সকালের তোমার এটা বাসি পাতলা হাগু। সালা গারফাটা করাই, আমি কোনো হাগু টাগু নয় রে, আমি হচ্ছে গিয়ে ঘি।
মালিক আমাকে ভালো করে ঢেকে দাও না, তা না হলে চালটা ফুটবে না তো। ওয়াও মালিক, অসাধারণ বিরিয়ানি রান্না হয়েছে। এখন গাড় ফাটিয়ে বিরিয়ানিগুলো খেয়ে নাও তো। মালিক মালিক আমাকে আগে উঠাও, আমাকে আগে উঠাও।
না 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 মালিক, আমাকে আগে উঠাও, আমাকে আগে উঠাও, ওকে উঠাবে না মালিক, আমাকে উঠাও, ওকে উঠিও না।
আরে না না, আমাকে আগে উঠাবে মালিক, আমাকে আগে উঠাও। কিরে, বলেছিলাম না মালিক আমাকে আগে উঠাবে। মালিক আমার গায়ের সিলটা উঠিয়ে নাও, তা না হলে আমাকে ওদের মতো দেখা যায়। ওরে সালা মালিক, আমি তো এটা ভাবিনি তুমি যে আমাকে ল্যাংটা করে দেবে। আয় মালিক, আপেল আবার কেউ রান্না করে নাকি? আরে মালিক, তুমি ময়দা দিলে যে তুমি আপেল দিয়ে ময়দা খাবে, ঠুকে রুটি বানিয়ে আপেল খাবে। নাও মালিক, এখন সুন্দর করে একটা রুটি বানিয়ে নাও। এ মালিক, এই আঙ্গুলটা তো তোমার পাশায় ঢুকানো ছিল, তাড়াতাড়ি উঠাও বলছি, তাড়াতাড়ি উঠাও। আরে বাহ মালিক, এই প্রথম দেখলাম লাল কালারের রুটি। আরে আরে আরে, গারফাটা মালিক করেছে কি? আমি তো শুরু থেকে আপেল ছিলাম, আমাকে আবার আপেল বানালো কেন? আর হ্যাঁ বন্ধুরা, আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছে লিমা, তারপরে জন রয়েছে হালিমা, তারপরে জন রয়েছে জান্নাতুল মায়া। আরে মালিক, আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? এভাবে না তাকিয়ে আমার প্যাকেটটা খুলে আমাকে খেয়ে ফেলো। আরে মালিক, আমাকে তো খেতে বলেছিলাম, সেটা না করে তুমি আমাকে পিষে দিলে কেন? এ মালিক, এক মিনিট দাঁড়াও, আমাদের কালকের ভিডিওতে কারা কারা কমেন্ট করেছে সেটা তো দেখে নেই। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছে জুবায়ের, তারপরে রয়েছে ফাতেমা, তারপরে রয়েছে আনিকা ইসলাম। আয় মালিক, থামলে কেন? আমাকে ভেঙে দিয়ে দাও। আয় মালিক, আমাকে ল্যাংটা করে এভাবে সবাইকে দেখানোর কি এতই প্রয়োজন ছিল? আয় মালিক, এই ডিমগুলো তো আমারই গার ফেটে বের হয়েছিল, এই ডিমগুলো আবার আমার উপরে দিলে কেন? আহ মালিক, তেলটা তো খুব গরম, আমাকে তাড়াতাড়ি উঠিয়ে নিও কিন্তু। মালিক, এখন আমাকে গার ফাটিয়ে খেয়ে দেখো তো কেমন হয়েছে। বন্ধুরা, আমাকে দেখতে কিন্তু ভুট্টার মতো দেখতে মনে হচ্ছে, কিন্তু আমি কিন্তু ভুট্টা নয়, আমি হচ্ছে গিয়ে কলার থোপড়া। আর এই কলার থোপড়া থেকে মালিক বানাবে কলার থোপড়ার বড়া। আয় মালিক, তুমি তো দেখি আমার জামাটা খুলে দিয়েছো, অনেক নিয়েছো কলার থোপড়া, এবার তো আমাকে ছাড়ো। আরে মালিক, কলার থোপড়া আবার ডাল ব্যবহার করবে নাকি? আচ্ছা, আমাকে ব্লেন্ড করার আগে একটু থামো। বন্ধুরা, আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছে খাদিজাতুল, তারপরে রয়েছে ফারুক, তারপরে রয়েছে সুমাইয়া জান্নাত।
মালিক, এই রসুন বাটাটা অনেক শক্ত, তোমার গারফাটা হাতটি ব্যবহার করো তো। এ মালিক, আমাকে লাড়তে চালতে তো পুরো বাসি বানিয়ে ফেললে। এখন বেশি পায়তারা না করে তোমার পচা তেল আমাকে ছেড়ে দাও তো। এ মালিক, আমাদের তেলে স্নান করা হয়ে গিয়েছে, আমাদেরকে উঠিয়ে নাও। মালিক, তোমার পচা তেলে বড়াগুলো খেয়ে দেখো তো কেমন হয়েছে। এ মালিক, দেখো না আমার পেটের ভিতরটা আকডুম বাগডুম করছে। আমি আজকে 2 দিন ধরে প্রেগনেন্ট হয়েছি। 14 ফেব্রুয়ারির দিন অচেনা নারকেলের সাথে ঘুরতে গিয়েছিলাম, তাই তো মনে হয় এমন হয়েছে। আয় মালিক, তুমি দেখে আমাকে মাঝখান দিয়ে গাড় ফাটিয়ে দিলে। আরে এটা আবার কোন জায়গা? এমন জায়গা তো আমি কখনো দেখিনি। দেখবোই বা কি করে, আমি তো এতদিন ভিতরে ছিলাম। এই মালিকের মতলবটা আমার ভালো মনে হচ্ছে না। এ মালিক, তুমি কি আমাকে দিয়ে উল্টাপাল্টা কিছু করার চিন্তা ভাবনা করছো? হ্যাঁ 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 মালিক, আমি দুনিয়াতে এসেছি মাত্র 2 মিনিট হলো, তার আগে আমাকে দুনিয়া থেকে সরিয়ে দিলে। মালিক, তুমি যা শুরু করেছো না, তোমার কিন্তু পাপ লাগবে। মালিক, আর যাই করো ব্লেন্ডার সুইচটা চালু করো না। আমি শুনেছি তোমার মনটা অনেক নাকি দয়ালু। আমি জানি তুমি আমাদেরকে কোনো মতে ব্লেন্ড করবে না। আরে মালিক, আমাকে জুস যেহেতু বানিয়ে ফেলেছো, তাহলে আমাকে খেয়ে নাও। এ মালিক, তুমি আমার মাম্মির কাছ থেকে তুলে এনেছো কেন? হে, একটা ডিম পাড়তে কত কষ্ট হয় তুমি কি জানো? তুমি যেমন কষ্ট হাগুর জন্য সকালবেলা কষ্ট করো, ওরকমই কষ্ট হয়, বুঝেছো? আরে মালিক, তুমি এটুকু বাটির মধ্যে এগুলো কি বানাচ্ছো? দেখে তো মনে হচ্ছে তুমি কেক বানাবে। মালিক, আমি হচ্ছে গিয়ে ছোট চকলেট, আমাকে কেটে ওই কেকের সাথে দিয়ে দাও। এই মালিক, তুমি তো দেখি আমাকে তোমার কালো পদের থেকেও বেশি কালো বানিয়ে ফেলেছো। আচ্ছা মালিক, তোমার এইটুকু কেক খেলে কি তোমার পেট ভরবে? এইটুকু কেক তো তোমার দাঁতের কোনায় আটকে থাকবে। তুমি হচ্ছে গিয়ে কিপটা মালিক। বন্ধুরা, সবাই কমেন্ট বক্সে কিপটে মালিক লিখে যাও। আয় মালিক, তুমি এটা কি করছিলে? এখন যদি আমি তোমার হাত থেকে পড়ে যেতাম তাহলে তো আমার গাড় ফেটে আলু ভর্তা হয়ে যেত। এই ক্যামেরাম্যান, এভাবে কি দেখছো? বেশি ফোকাস করো না কিন্তু, তা না হলে তোমার পাশা দিয়ে ঢুকে যাব। পরে দেখবে এরকম করবে, আ ও আ। আরে মালিক, একটু আস্তে আস্তে করো, যেমনটা করছো মনে হচ্ছে তুমি গিটার বাজাচ্ছ। মালিক, আমাকে চাকু দিয়ে ভালো করে কেটে নাও, তা না হলে আমি পানির সাথে ভালো করে মিক্স হব না তো।
আরে মালিক, আজকে থেকে কোনো মাংস বা তরকারি নেই দেখি, তুমি শুধু মরিচের তরকারি খাবে নাকি? আরে মালিক তরকারি রান্না করছে না রে, মালিক তোকে দিয়ে আজকে কি যেন বানাবে। ওরে সালা, এই গারফটা মালিক দেখি আমাকে দিয়ে মরিচের আচার বানিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এই মরিচের আচারটি কারা কারা টেস্ট করতে চাও কমেন্ট করে বলো। আর হ্যাঁ, এরকম আরো মজার মজার ভিডিও পেতে চাইলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিও কিন্তু।